এই বাবু, ললিপপটা খেয়ে নে তো। এই, ওইভাবে খাই, খোসাটা ছাড়িয়ে খা। এই, ওইটা খাই না, এই ললিপপটা খা। হ্যাঁ, ওইভাবে খেতে হয়।
এই দেখো, তাতে আছে পাখির বাসা।
কি পাখির বাসা? কোথায়?
এই দেখো।
হ্যাঁ তো বাবু, আর এটা কি পাখির বাসার মধ্যে?
ডিম।
ডিম পেড়েছে একটা। এই ডিমটা থেকে না পাখির বাচ্চা হবে, হাত দিস না, রেখে দে। বাবু, বাবু, এই ললিপপ দুটো খেয়ে নে তো।
কর দাও।
এই দুটো না খুব বাজারে এসছে, খুব বিক্রি হচ্ছে, তোর জন্য নিয়ে আসলাম, খেয়ে নে।
এটা তো ভেন্ডি।
এটা ভেন্ডি, উল্লু বানায়া, উল্লু বানায়া। এই বাবু, দোকান থেকে সর্ষে তেল এনে দে তো। এনেছিস?
হ্যাঁ।
এ মা, এটা তো চুলে দেওয়া তেল।
ওই একই।
ওই একই?
হ্যাঁ। মা, আমি লেবু খাবো।
লেবু খাবি? এনে।
এটা তো ললিপপ।
ওই একই।
হ্যাঁ?
হ্যাঁ। বাবু, বাবু, তুই বলছিলি না মাম্মা আমি কাঁচা আম খাবো, এই দেখ তোর জন্য দুটো কাঁচা আম এনেছি, খা তো।
এটা তো ক্যাপসিকাম।
তা এটা খা।
এটা তো ক্যাপসিকাম।
উল্লু বানায়া, বড়া মজা আয়া। এই বাবু, কি খাচ্ছিস?
ললিপপ।
তা আমাকে একটু দে।
চোখ বন্ধ করে হাত পাতা।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম, দিয়েছিস?
হুম।
তাকাবো?
হুম।
এ মা, তুই আমাকে ললিপপের খোসা দিচ্ছিস? দাঁড়া, ধর ধর ধর, তোকে দেখছি আমি, দেখ। অঙ্কন কামান, অঙ্কন কামান, এই দেখো তোমার জন্য ঘুরুনি, একটু ঘুরিয়ে দেখাও। ও, নিচে পড়ে গেছে। আর একবার ওড়াও। বাবু, বাবুরে, আমি না এই ঘুরুনিটা ওড়াতে পারছি না, তুই ওড়াতে পারবি? তা নে তো একটু উড়িয়ে দেখা না একটু। ই ওয়াও, আর একটু উড়িয়ে দেখা। কি সুন্দর উঠছে, আমি তো পাচ্ছি না বাবু।
এই দেখো পাখির বাসা।
কোথায়?
এই দেখো।
হ্যাঁ তো বাবু, হে একটা ডিমও তো পেড়েছে পাখিতে, ছোট্ট একটা ডিম পেড়েছে, আবার একটা ছোট্ট বাচ্চাও তো হয়েছে বাবু। থাক থাক, ওইগুলো থাক, ঝড়ে মনে হয় এখানে চলে এসছে বাসাটা, রেখে দে, হাত দিস না, বাচ্চা হবে ওখান থেকে।